সুন্দরবাবু বলে উঠলেন, বাপরে! হুম, শশান থেকে আগমন, শ্মশানেই প্রস্থান, খুনি কি তবে মানুষ নয়? শশাঙ্ক বললে, পুলিশের মতে খুনের দলে আরও একজন লোক ছিল। জয়ন্ত বললে, তাহলে তো অনেক কথাই জানা গিয়েছে দেখছি। আচ্ছা, আপাতত আবার ঘটনাস্থলেই ফিরে আসা যাক। খিড়কি দরজা দিয়ে খুনিরা বাগানে ঢুকেছে। বাগানে তাদের পায়ের চিহ্ন পাওয়া গিয়েছে। বাগানের পথে লাল কাঁকড় ঢালা, সেখানে ছাপ পড়ে না। বাগান থেকে বাড়িতে ঢোকবার জন্য নিশ্চয়ই কোনো দরজা আছে আছে সে দরজা ঘটনার পরেও বন্ধ ছিল। খুনিরা নিশ্চয়ই অন্য কোনো উপায় বাড়ির ভিতরে ঢুকে আবার তারা মৃদাঙ্গবাবুর ঘরে ঢুকলো কেন? মৃদাঙ্গের একটা বদ অভ্যাস ছিল, গ্রীষ্ম আর বর্ষাকালের গুমোটে জানালা দরজা বন্ধ করত না। জমিদার বাড়িতে অনেক লোকজন থাকাই স্বাভাবিক, কিন্তু খুনিদের সাড়া পেয়েছে কেউ না। তারা এসেছে গিয়েছে যেন ছায়ার মতো নীরবে। মৃদাঙ্গবাবুর ঘর থেকে কিছু চুরি গিয়েছে, একটা কুটোও না। তবে তাকে খুন করার উদ্দেশ্যটা কি? কারোর সঙ্গে কি তার? শশাঙ্ক অল্পক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বললে, আমার মনে যে সন্দেহ হচ্ছে শুনুন। নতুনপুরের শ্মশানে কালভৈরবের একটি পুরনো মন্দির আছে। আমাদের মাহিনা করা এক পূজারী রোজ সেখানে পূজা করে আসে। দিন তিনেক আগে পূজারী সেখানে গিয়ে দেখে কোথা থেকে এক সন্ন্যাসী এসে সে মন্দির দখল করে বসেছে। বলে এবার থেকে সেই হবে সেখানকার সেবাইত, আর কারুকে মন্দিরে ঢুকতে দেবে না। পূজারী এসে আমাদের কাছে নালিশ জানায়। এ হচ্ছে পরশু সকালের কথা। মৃদাঙ্গ ভারী রাগী মেজাজের লোক ছিল বটে, সে তো তখনই ক্ষেপে উঠে শ্মশানে গিয়ে সন্ন্যাসীকে ধরে খুব মারপিট করে বললে, কাল থেকে তোকে যদি এখানে দেখ পাই তাহলে এক্কেবারে খুন করে ফেলবো। সন্ন্যাসী পরশু রাতেই অদৃশ্য হয়, কিন্তু যাওয়ার সময় নাকি অভিশাপ দিয়ে যায়, তে রাত্রি পোয়াবার আগে সে অপমানের প্রতিশোধ নেবে। তার বিশ্বাস এই খুনের মূলে আছে সেই সন্ন্যাসী।
সন্ন্যাসীকে নতুনপুরের কেউ চেনে না, না লোকে তাকে এই প্রথম দেখলে। তাহলে সে কেমন করে আপনাদের বাড়ির পথঘাট চিনলে? কেমন করে জানলে মৃদাঙ্গবাবু কোন ঘরে শয়ন করতেন? এ প্রশ্নের উত্তর দেওয়া কঠিন। আপনি যা বলছেন তাতে মনে হচ্ছে এখন আগে আমাদের দরকার আপনাদের বাড়িটা দেখা। মটর নতুনবাবু যেতে বেশিক্ষণ লাগবে না। সুন্দরবাবু কি আমাদের সঙ্গে সাথী? না, ছুটি নেই, পারি তো পরে যাব। আর সত্যি কথা বলতে কি, খুনি যেখানে শ্মশান থেকে আসে আর শ্মশানে ফিরে যায়, সেখানে তোমরা কেউ আমার আমাকে পাবার আশা করো না। আজকের আমাদের Radio Story এতটাই থাক। তাহলে খুনি কি ধরা পড়বে না, না খুনি কোথাও গা দিয়েছে? বাকিটা সাসপেন্স সাসপেন্স অবস্থাতেই থাক। সাবধান, আপনারাও কিন্তু আমাদের দরজা জানলা একেবারে ভালো করে বন্ধ করে রাখবেন, কারণ খুনি যেহেতু এখনও ধরা পড়েনি, আমরাও সাবধানেই থাকবো, বাড়ির দরজা বন্ধ করে রাখবো, আপনারাও রাখবেন। এই সাসপেন্স নিয়েই আমরা অপেক্ষায় থাকি, খুনি কবে ধরা পড়বে। কি আপনাদের মনেও সেই প্রশ্ন তো? আমাদের মনেও তাই প্রশ্ন। তাহলে বাকি অপেক্ষাটা অপেক্ষাতেই থাক। আমাদের চলার পথের অনুপ্রেরণা ঠাকুর মা স্বামীজি, তাদের কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল।